দক্ষিণবঙ্গে পদ্মা সেতুর পরে আপনার এই যখন বরিশাল থেকে ঝালকাঠি, ঝালকাঠির পরে পিরোজপুর জেলায় অবস্থিত এই সেতুটা অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু। এটার ভিউটা আসলে না দেখলে বিশ্বাস করা যায় না। তো দেখুন, দেখতে থাকেন এবং এনজয় করেন, পুরোটা দেখবেন অবশ্যই।
I need an intervention, divine intervention, you know. Only in my crucial moments do they pay attention carefully. The shadows of my past welcome me again with a smile.
এই সেতুটার আপনার সবচেয়ে ভালো যে ডিজাইনটা আমার কাছে লাগছে সেটা হলো রেলিংয়ের ডিজাইনটা। অন্য অন্যান্য যত ব্রিজ আছে অন্যান্য ব্রিজ থেকে এইটার রেলিংয়ের ডিজাইনটা শুধুই exceptional এবং খুবই নান্দনিক।
But something deep within, something new, lets me emerge from my cocoon.
আসলে এটা নদীর একটা ভালো একটা বড় নদী, নদীর দৃশ্যের সাথে এই আপনার নান্দনিক রেলিংয়ের দৃশ্য খুব ভালো লাগছে আমার কাছে।
I only have what's right in front of me. You know what is right for
আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই নদীর টুল ছিল শুধুমাত্র পাঁচ টাকা। আমরা পাঁচ টাকা দিয়ে এই নদীটা, এই সেতুটা ইউজ করছি। তো কার কেমন লাগছে অবশ্যই জানাবেন।
compromise, compromise, compromise. Improvise, improvise, improvise. I mean a nice vacation and pure introspection, you know. There is nowhere else to go, so I'll be coming home to you. You're sad.